বিকেলের আড্ডা কিংবা সন্ধ্যার জন্য আপনারা তৈরি করতে পারেন এভাবে বাসায় গরম গরম সিঙ্গারা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তানিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি শেয়ার করব আপনাদের মাঝে কিভাবে বাসায় আপনারা তৈরি করবেন দোকানের মতো বা হোটেলের মতো সিঙ্গারা। এখন আমি প্রথমে ডোটা করে নেব। তো আমি এখানে ময়দা নিয়ে নিলাম, ময়দা দিয়ে ডোটা করব। আমি পরিমাণ মতো ময়দা নিলাম, আমার আসলে যতটুকু প্রয়োজন আমি প্রয়োজন অনুযায়ী ময়দাটা নিলাম, আমি আসলে মাপটা দেখালাম না। তো এখানে কালো জিরা দিলাম, দিয়ে দিলাম লবণ এবং রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন আমার সব উপকরণ দেওয়া শেষ, মানে ডোয়ের জন্য। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব, মানে সবগুলো একসাথে মিশিয়ে নিব। তো এরকম যখন দেখবেন দলা পেকে আসছে, মানে হাতে মুট করা যাচ্ছে, তখন বুঝবেন যে আপনার মেশানো হয়ে গেছে। তখন রান্নার যে নর্মাল পানি থাকে ওই পানি দিয়ে ডোটা করে নিব। এই তখন আমি একসাথে অনেকগুলো পানি দিই না, মানে একটু একটু করে পানি দিচ্ছি। একসাথে দিলে কি হয়, হয়তো অনেক বেশি হয়ে যায়। তো এই যে দেখেন আমি পরিমাণ মতো পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। আমার আর পানি লাগবে না, মানে পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে। এখন আমার ডোটা প্রায় হয়ে আসছে। আমি এখন রেস্টে রেখে দেবো, সামান্য একটু উপরে তেল দিয়ে আধা ঘন্টার মতো এটা রেস্টে রেখে দেবো ঢাকনা দিয়ে। এই তো একটু তেল দিয়ে দিলাম, এখন সুন্দর করে রেখে দিব। তো এখন যাই হোক, এখন আমার ভিতরে যে পুর দেবো, মানে ওই পুরের প্রিপারেশান। দেখেন আমি আলু আর গাজর নিয়েছি। অনেকে শুধু আলু দেবে, আলুগুলোকে আপনি সিদ্ধ করে ম্যাশ করিয়েও করা যায়। তো আমি একটু গোটা গোটা করে পিস করে নিলাম। এখানে আমি পেঁয়াজ, কালো জিরে আপনার ফোড়নের মতো দিয়ে দিলাম আর কি, কালো জিরে, গোটা জিরে, কাঁচামরিচ, টমেটো, এরপর রসুন বাটা, জিরে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন সব কিছু দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, ভেজে নিচ্ছি।
এখন আমি ভালো করে সবগুলো
এরপর দিয়ে দিব আপনার গাজর কুচি এবং আলু কুচি। এই যে এখন আমি দিয়ে দিলাম। আমি সুন্দর করে এটা পুরটা আসলে তৈরি করে নিব। সামান্য একটু পানি দিব, বেশি পানি দিব না। এই তো এখন তেলের মধ্যে একটু ভেজে নেওয়া হয়ে গেছে, সামান্য একটু পানি দিব যাতে গাজরগুলো সিদ্ধ হয়, আলুগুলো একটু সিদ্ধ হয়। তো সামান্য পরিমাণ মতো পানি দিয়ে আমি এই তো সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। রান্নাটা একটু সিদ্ধ হয়ে আসছে। এখন মানে পানিগুলো শুকিয়ে নিব যাতে মানে তেল বের হয়ে থাকে। পানি থাকলে তো এগুলো আবার সিঙ্গারাটা দেখা গেছে আপনার মুচমুচে হবে না পানি থেকে গেলে। তাই আমি একটু তেল বের হওয়া পর্যন্ত সুন্দর করে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি।
যাই হোক,
এখন আমার এই তো ডোটাও সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি সবগুলোকে একটা করে লেচি কেটে নিয়েছি। এই যে দেখেন অনেকগুলো। আমি এখন সামান্য একটু তেল দিয়ে আমি রুটিটা বেড়ে নিচ্ছি। খুব বেশি বড় করব না এবং বেশি পাতলা করবো না, একটু মিডিয়াম রাখবো। তারপরে আমি ছুরি দিয়ে এই যে দেখেন মাঝখান থেকে কেটে দুই অর্ধেক করে নিয়েছি। এখানে আমি একটা রুটি থেকে দুইটা সিঙ্গারা তৈরি করব আমি একটা রুটি দিয়ে।
দুই
তো আমি এখানে এই তো পরিমাণ মতো পুর নিয়ে সুন্দর করে এখন সিঙ্গারার বাঁশটা দিয়ে নিচ্ছি। এই যে দেখেন যেভাবে আপনার দোকানে সিঙ্গারাগুলো করা হয়। এই তো এখন সুন্দর করে বাঁশটা দিয়ে দিলাম। এখন আরেকটা করে নেব। এই তো আরেকটার মধ্যে ফুর দিয়ে দিলাম, পরিমাণ মতো ফুর দিয়ে দিলাম। অনেক বেশি দিব না, দিলে আবার আটকানো যাবে না। তো এই তো এখন আবার সুন্দর করে বাঁশটা দিয়ে দিচ্ছি। এই তো এখন অনেকগুলো সিঙ্গারাও হয়ে গেছে আমার বানানো। তো আমি এগুলো এখন তেলে ভেজে নিব। তো আমি তেল গরম করে নিয়েছি, খুব বেশি গরম করি নাই এবং চুলার আঁচটা একেবারে লোতে রাখছি। বেশি দিলে কি হয়, মানে উপর থেকে পুড়ে যায় বা কালা চলে আসে, কিন্তু মুচমুচে হয় না। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিচ্ছি যাতে সব সাইডে মানে মুচমুচে হয়। তো এই যে দেখেন প্রায় হয়ে আসছে আমার। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই যে খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আরও বাকিগুলোও দিয়ে দিলাম এক এক করে। এই যে আসলে সিঙ্গারা নিয়ম হচ্ছে অনেকগুলো একসাথে দিয়ে একটু আঁচ কম রেখে ভাজা, এতে করে সুন্দর করে ভাজাও হয়, আবার আপনার মুচমুচেও হয়। এটা আমি আজকে চেষ্টা করছি খুব ঘরোয়াভাবে সিঙ্গারা তৈরি করে দেখানোর। এটা আমার হয়ে গেছে। আপনারা বিকেলে চায়ের আড্ডায় কিংবা সন্ধ্যায় এইভাবে বাসায় তৈরি করতে পারেন, বাচ্চা কিংবা ফ্যামিলির অন্যান্য সদস্যরা সবাই মিলে বসে খেতে পারেন। এই তো তৈরি হয়ে গেল আমার সন্ধ্যার নাস্তা। এই তো আমি একটা এখন ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে। সিঙ্গারাগুলো কিন্তু খেতে খুবই ভালোই লেগেছে, মুচমুচে হয়েছে। আমার মেয়ে বলছে দোকানে থেকে বাসারগুলো নাকি অনেক ভালো লাগে ওর খেতে। তো যাই হোক, আপনারাও চেষ্টা করবেন সবসময় নিজে তৈরি করে খাওয়ার। আমি আজকে চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর ইজি ওয়েতে। আপনারা চাইলে অন্যভাবেও করতে পারেন, গাজর না দিয়ে বা আলুকে আপনারা ম্যাশ করে করা যায়। তো ভালো থাকবেন সবাই, কেমন লাগছে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।